আসসালামু আলাইকুম বন্ধুরা, ডিসি ফ্যানের রেগুলেটর তৈরি করে আপনাদেরকে দেখাবো। আমি একটি ট্রানজিস্টার হাতে নিয়েছি, ডি আটশো বিরাশি নাম্বারের। আমি একটি বি হান্ড্রেড কে ভলিউম হাতে নিয়েছি, এটি হলো ওয়ান কে রেজিস্টার। এই তিনটি একখানে করে রেগুলেটর তৈরি করে আপনাদেরকে দেখাবো। ভলিউমের প্রথম পিনটি এবং ট্রানজিস্টারের প্রথম পিনটি এবং তিন নাম্বার পিনটি ভলিউমের মাঝখানের পিনের সঙ্গে যুক্ত হবে। তাই বন্ধুরা, আপনারাও এভাবেই রেগুলেটরটি মাত্র তিরিশ টাকার বিনিময়ে তৈরি করতে পারবেন। তাই আপনারা ভালো করে মনোযোগ সহকারে দেখুন আমি কিভাবে কালেকশানটি করি। ট্রানজিস্টারের তিন নাম্বার পিন এবং ভলিউমের দুই নাম্বার পিন যুক্ত করে দিলাম। আপনারাও এভাবেই যুক্ত করবেন। আমার যুক্ত হয়েছে। আমি এখন ওয়ান কে রেজিস্টারটি যুক্ত করব ভলিউমের তিন নাম্বার পিনে। আমার রেগুলেটরটি এখন তৈরি হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে আমি কালেকশান করে দেখাবো যে কিভাবে এই কালেকশানটি করতে হয়। দেখুন আপনারা, আমার রেগুলেটরটি কমপ্লিট হয়েছে। আমি হিটসিনটি ট্রানজিস্টারে লাগিয়ে নিয়েছি যাতে একটু হিট হয়, এই হিটটি কন্ট্রোল করবে। তাই আপনারাও একটি হিটসিন লাগিয়ে দিবেন। ফ্যানের নেগেটিভ এবং পজিটিভ দুইটি তার আছে, এই তার দুইটি আমি সংযোগ করব। ফ্যানের যে পজিটিভটি আছে এটি আমি ওয়ান কে রেজিস্টারে জ্বালাই দিয়ে দিতেছি। কালো যে তারটি আছে এটি আমি ট্রানজিস্টারের দুই নাম্বার পিনে লাগিয়ে দিলাম। আপনারা খেয়াল করুন, যেহেতু আমি পঁচানব্বই এম্পিয়ার ব্যাটারি দিয়ে এই ফ্যানটি চালাবো, এই কারণেই রেগুলেটর সিস্টেম চালু করে নিলাম। এই ব্যাটারিটি দিয়ে এই ফ্যানটি আমি চালু করব, তাই আমি ব্যাটারিতে সংযোগ দিলাম। আমি ওয়ান কে রেজিস্টারের মধ্যে ব্যাটারির লাল ক্লিপটি লাগিয়ে দিলাম এবং ভলিউমের প্রথম পিনে কালোটি লাগিয়ে দিলাম। দেখুন কত স্পিডে ফ্যানটি ঘুরতেছে। আপনারা চাইলেও ঘরে বসে এই ডিসি রেগুলেটরটি তৈরি করতে পারেন মাত্র তিরিশ টাকার বিনিময়ে। দেখুন রেগুলেটরটি একশো একশো কাজ করতেছে। যদি ভিডিওটি দেখে কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি পুশ করবেন। নিত্য নতুন ভিডিও ছাড়লে আপনারা সবার আগে দেখতে পারবেন। আমি এখন রেগুলেটরটি বডির মধ্যে ফিটিং করে নিয়েছি। আমি মোটরের যে লাল তারটি আছে এবং ব্যাটারির থেকে যে লাল তারটি আসবে এটির সংযোগ একখানে করে দিতেছি, আপনারাও এভাবেই করে দিবেন। মোটরের যে মাইনাস তারটি আছে এটি আমি ট্রানজিস্টারের দ্বিতীয় নাম্বার পিনে লাগিয়ে দিতেছি। আর বাকি থাকলো ব্যাটারির যে মাইনাস তারটি, এটি আমি ভলিউমের প্রথম পিনে লাগিয়ে দেব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ সবাই সুস্থ থাকবেন এই আশা কামনা করে ভিডিওটি শেষ করলাম। আল্লাহ হাফেজ।